বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই বিশ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, মাত্র একটি প্লট পরই হচ্ছে এভিনিউ ষাট ফিটের রাস্তা। এই এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে পঞ্চাশ ফিটের এই এভিনিউ রাস্তাটি আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এই প্লটের চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন, চারিপাশেই প্লটটির স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির ভিতরে মূলত সবজি বাগান করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং জমিটির পশ্চিম সাইড দিয়েও একটি এভিনিউ চল্লিশ ফিটের রাস্তা রয়েছে। সুতরাং দুটি রাস্তার কর্নারে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার একটি প্লট। জমিটি মূলত হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এবং আশেপাশে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির সীমানা, এই যে বাউন্ডারি করা, একদম স্কোয়ার একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। তো জমিটির লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ডি ব্লকে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে এই জমিটি অবস্থিত। আমি আপনাদেরকে জমিটির পশ্চিম পাশের রাস্তাটি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তা। এই এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে এই যে এদিক দিয়ে প্লটের সাইড দিয়ে চল্লিশ ফিটের একটি রাস্তা চলে গেছে। এই রাস্তার সাথে এই যে এই প্লটটি এই দেখতে পাচ্ছেন, জমিটির পূর্ব পাশ দিয়ে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা এবং পশ্চিম পাশ দিয়ে এভিনিউ চল্লিশ ফিটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন একটি গেট, গেটের পরেই হচ্ছে এভিনিউ পঞ্চাশ ফিটের রাস্তা। অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা, প্রতি কাঠা সাতাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, এই যে প্লটটি দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।